হ্যালো, আমি anisul islam। আমার ইউটিউব ভিডিও টিউটোরিয়ালে আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। তো আইপি অ্যাড্রেসিংয়ের উপর এটি আমার চতুর্থ ভিডিও। অ্যাকচুয়ালি তৃতীয় ভিডিওটি বের করার পর অনেকক্ষণ সময় আমি নিয়ে নিলাম, তো সেই জন্য দুঃখিত। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে subnet মাস্ক। তো subnet মাস্ক জিনিসটা বলতে আমরা কি বুঝি, তো সেটা বোঝানোর চেষ্টাই আমি করব। দেখেন এখানে একটা ip address দেওয়া আছে এবং একটা subnet মাস্ক দেওয়া আছে উদাহরণস্বরূপ। তো subnet মাস্ক আসলে খুবই একটা ইম্পর্টেন্ট অংশ। যখন আমরা আইপি কনফিগারেশন করে থাকি তখন আইপি অ্যাড্রেসের পরেই subnet মাস্ক দিতে হয়। তার কারণটা হচ্ছে আসলে দেখেন এই যে অ্যাড্রেসটা আছে IP address 192.168.10.0, তো আপনারা নিশ্চয়ই আমার পূর্ববর্তী লেকচার ভিডিওগুলো দেখেছেন এবং সেই থেকে অবশ্যই আপনারা ধারণা করতে পারছেন যে এটা হচ্ছে সি ক্লাসের একটা ip address. এবং আপনারা জানেন যে সি ক্লাসের আইপি অ্যাড্রেসের প্রথম তিনটা অক্টেটই হচ্ছে নেটওয়ার্কের অংশ। তো এই প্রথম তিনটা নেটওয়ার্কের জন্য এবং এটা হচ্ছে এই জিরোটা হচ্ছে হোস্টের জন্য। তো সেটা আপনারা ধারণা করতে পারতেছেন, কিন্তু কম্পিউটার সেটা কীভাবে বুঝবে যে আপনি একটা অ্যাড্রেস দিলেন ip address, তো এই আইপি অ্যাড্রেসের কতটুকু নেটওয়ার্কের মধ্যে যাচ্ছে, কতটা অক্টেট হোস্টের মধ্যে যাচ্ছে, সো সেটা কীভাবে বুঝবে? আর সেই জন্যই অ্যাকচুয়ালি subnet মাস্ক এর প্রয়োজনীয়তা। subnet মাস্ক কী করে? অ্যাকচুয়ালি subnet মাস্ক কম্পিউটারকে বলে দেয় যে কম্পিউটারের ধরেন এই তিনটা অংশ যাবে নেটওয়ার্কের অক্টেট হিসেবে এবং পরেরটা যাবে হোস্টের অক্টেট হিসেবে। তো যাই হোক, আমি আবার বলতেছি, subnet মাস্কই সাধারণত কম্পিউটারকে বলে দিয়ে থাকে যে কতটুকু অংশ হচ্ছে নেটওয়ার্কের জন্য একটা আইপি অ্যাড্রেসের, অথবা কতটুকু অংশ হোস্টের জন্য। তাহলে subnet মাস্ক কী করে? subnet মাস্ক আমাদেরকে বলে দেয় একটা আইপি অ্যাড্রেসের কতটুকু অংশ নেটওয়ার্কে যাবে এবং কতটুকু অংশ হোস্টে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। তো subnet মাস্কে যে কতটুকু অংশ নেটওয়ার্কে যাচ্ছে সেটা কীভাবে বোঝা যাবে? আসলে নেটওয়ার্কের জন্য 1 ইউজ করা হয় এবং হোস্টের জন্য 0। এই আইডিয়াটা মাথায় রাখবেন, নেটওয়ার্কের জন্য 1 এবং হোস্টের জন্য 0। তো দেখেন এখানে subnet মাস্কটা হচ্ছে 255 255 255। তো 255 বলতে আমরা কি বুঝি? একটা অক্টেটের সর্বোচ্চ মানে তো হচ্ছে 255। সেই সম্পর্কে আমি অনেক আগে ধারণা দিয়েছি, তারপর বলতেছি এই 255 মানে হচ্ছে এই অক্টেটের সবগুলা বিটই তো 1, 4 5 6 7 8। তো আমি একটু আগে আবার বলছি যে একটা নেটওয়ার্কে সবগুলো বিটই হচ্ছে 1 থাকবে। তো খেয়াল করেন এই যে 1 1 1 1 সবগুলো বিটই তো 1, তাহলে আমরা কি বুঝতে পারতেছি যে এই অংশটা, এই যে 255টা হচ্ছে নেটওয়ার্কের জন্য। তারপর দেখেন এখানে subnet মাস্কে 255 আছে, মানে সবগুলা বিটই নেটওয়ার্কের জন্য, এবং তারপরে দেখতে পাচ্ছেন সবগুলা বিটই 1 1 1 1 4 5 6 7 8। তো এইভাবে আপনি কি বুঝতে পারেন যে এই সবগুলো বিটই অ্যাকচুয়ালি নেটওয়ার্কের জন্য রাখা হয়েছে। তো শুধুমাত্র এই যে অক্টেট 0, তার মানে এইখানে কতগুলো 0 আছে আমরা জানি, এক একটা অক্টেট সমান 8 বিট, তাহলে এখানে 8টা 0 আছে।
3 4 7 8টা 0 আছে। এবং এখানে যেহেতু 255 আমি বলেছিলাম, সুতরাং আবার লিখতেছি আমি 4 5 6 7 8। তো আপনারা দেখতে পারতেছেন যে 1 1 আমি যে বলছিলাম নেটওয়ার্কের জন্য সাধারণত বিট 1 ইউজ করা হয়, তাহলে এই যে বাইনারি 1টা নেটওয়ার্কের জন্য ইউজ করা হয়েছে, সুতরাং এইগুলো আমরা চেঞ্জ করতে পারবো না, কারণ এগুলো হচ্ছে নেটওয়ার্কের জন্য। আমাদের যে IP address প্রোভাইডাররা সাধারণত আমাদের যে IP address দিয়ে থাকে, যেমনটা এখানে আমাদের আছে, ধরেন এই যে আমি আবার লিখতেছি 192.168.10.0, এই যে IP address টা আমাকে দেওয়া হয়েছে। তো এখন আমি কি বুঝতে পারতেছি, এই subnet মাস্ক যদি আমাকে দেওয়া থাকে IP অ্যাড্রেসের সাথে, তার মানে 255 258 255 এই প্রথম তিনটা অক্টেট, এই যে 192 168 10 মানে 10, এই তিনটা অক্টেট হচ্ছে আমার নেটওয়ার্কের জন্য এবং এই সবার শেষের অক্টেটটা হোস্টের জন্য। তাহলে এই subnet মাস্কই আমাদের বলে দেয় একটা IP অ্যাড্রেসে কতটুকু অংশ যাচ্ছে নেটওয়ার্কে এবং কতটুকু অংশ যাচ্ছে হোস্টে। তো আমরা প্রায় একটা জিনিস নিয়ে কনফিউজে পড়ে যাই যে নেটওয়ার্ক আর হোস্ট এই দুইটার মধ্যে কী ডিফারেন্স, সেটা যদিও এটা খুবই বেসিক বিষয়, আমি অনেক আগেই বলেছি, তারপর আবার বলতেছি। ধরেন এই যে IP অ্যাড্রেসটা আমার দেওয়া আছে, তার মানে আমরা একটু আগে বলছি এই বিটগুলো আমি চেঞ্জ করতে পারবো না। এই যে এইখানে 24টা বিট আছে, মানে তিনটা অক্টেট আছে, এগুলো আমরা ইচ্ছে করলেও চেঞ্জ করতে পারবো না। আমার IP address প্রোভাইডার যখন আমাকে এটা দিয়েছে আমি চেঞ্জ করতে পারবো না। বাট এই যে হোস্ট, হ্যাঁ এটাকে আমি ডেফিনেটলি চেঞ্জ করতে পারবো। এটা সর্বনিম্ন এই অক্টেটের মান হচ্ছে সর্বনিম্ন এখানে 0, তো এইভাবে আমি 255 পর্যন্ত যেতে পারবো, মানে 255, সেটা আপনারা নিশ্চয়ই জানেন। তার মানে একটু খেয়াল করেন যে এই IP address আমাকে দেওয়া হয়েছে যখন আমার subnet মাস্কও তার সাথে দেওয়া হয়েছিল 255 255 255, তার মানে এই তিনটা অক্টেট আমি চেঞ্জ করতে পারবো না, কারণ এই তিনটা নেটওয়ার্কের জন্য ব্যবহার করা হয়েছে এবং এই লাস্টেরটা ইউজ করা হয়েছে হোস্টের জন্য। তো আমি জানি হোস্টের রেঞ্জটা এখানে মিনিমাম থেকে সর্বোচ্চ 255 হাইয়েস্ট হতে পারে, ফাইন। তো এই 0 থেকে 255 যখন আমাকে দেওয়া হয়েছে, দেখা গেল যে হয়তোবা আমার পিসি, আমার ঘরে এইটা হচ্ছে আমার নেটওয়ার্ক আইডি, তো আমার ঘরে দেখা গেল মাত্র ধরেন সর্বোচ্চ 20 জন অথবা 25 জনের মতো ইউজার আছে। তো এখানে দেখা গেল এই যে 0 থেকে 255 মোট কতগুলো অ্যাকচুয়ালি IP address এখানে আমি পাচ্ছি, 256টা অথবা 256-র মতো এখানে হোস্ট পাচ্ছি। তো 256টা হোস্ট আমার আছে একটা নেটওয়ার্ক এবং আমি এখানে পাচ্ছি 256টার মতো হোস্ট, বাট আমি বলতেছি যে আমার ঘরে মাত্র আছে ধরেন 30 জন অথবা 32 জন অথবা 28 জন, যাই ধরেন, ধরে নিলাম আমি 30 জন। তো আমার ঘরে আছে মাত্র 30 জন ইউজার, তাহলে আমি 256টা হোস্ট দিয়ে কী করব? একটা নেটওয়ার্কে যতগুলো কম্পিউটার কানেক্টেড থাকে অথবা যতগুলো ডিভাইস কানেক্টেড থাকে সেগুলোই হচ্ছে হোস্ট। তো এই যে 30টা, আমার মাত্র 30টা লাগবে, কিন্তু এখানে 256টা হোস্ট আছে, তো এটাকে আমরা কি করতে পারি? তো এটাকে আমরা যেটা করতে হবে অ্যাকচুয়ালি subnetting. এই এখন আসছে যে আমাদের বিষয়টা subnetting এর বিষয়, এটাও এখন ক্লিয়ার হয়ে যাবে আপনাদের কাছে। তো সাবনেটিংটা হচ্ছে ধরেন আমাকে একটা IP address দেওয়া হলো, তাহলে subnet মাস্ক সম্পর্কে আপনাদের অবশ্যই ক্লিয়ার আইডিয়া। তারপর আমি আরেকবার লিখে নিচ্ছি 192.168। সাবনেটিংয়ে যাওয়ার আগে subnet মাস্কটা আবার বলে দিচ্ছি। যদি এইভাবে কখনো IP address দেওয়া থাকে এবং তার নিচে যদি এইভাবে থাকে 255 255, আবার 255 না দিয়ে আমি যদি এইভাবে 0 0 দিই, তার মানে হচ্ছে এই যে দুইটা অক্টেট, প্রথম দুইটা অক্টেট অ্যাকচুয়ালি নেটওয়ার্কের জন্য ফিক্সড করা হয়েছে, আপনি চাইলেও সেগুলো চেঞ্জ করতে পারতেছেন না। সুতরাং IP অ্যাড্রেসের দিকে খেয়াল করেন, কম্পিউটার ধরে নেবে এই যে প্রথম দুইটা অক্টেট হচ্ছে নেটওয়ার্কের জন্য এবং বাকি দুইটা হোস্টের জন্য, সেগুলো আপনি চেঞ্জ করতে পারবেন। ফাইন, ওকে, এতটুকু ক্লিয়ার। তো চলুন আমি subnetting যেই বিষয়টা অ্যাকচুয়ালি শুরু করছিলাম সেইটা সম্পর্কে আপনাকে ধারণা দিই। তো আমার এখানে IP অ্যাড্রেসটা ছিল, আমি যেটা বলছিলাম আপনাদের প্রথমে আবার IP অ্যাড্রেসটা লিখছি 192.168.10.0। আমি বারবার লিখতেছি যাতে আপনার আইডিয়াটা ক্লিয়ার হয়ে যায়। তারপর subnet মাস্ক, তো আমি এইবার সাবনেটিংয়ের আইডিয়াটা ক্লিয়ার জন্য 255 255 255। তো আগেরবার যেহেতু 0 দেওয়া ছিল আমি সাবনেটিংয়ের বিষয়টা নিয়ে আসতেছি। তো সাবনেটিংয়ের বিষয়টা কি হচ্ছে দেখেন, আমি মাত্র আপনাদের বলেছিলাম যে এইখানে আমাকে 256টা মোট আমরা হোস্ট পাইতেছি, কিন্তু আমার লাগতেছে মাত্র 30টা। তো আমি চাইতেছি এইরকম কিছু করতে, ধরেন আমার পার্শ্ববর্তী গড়ে আমি যদি আরও 32টার মতো IP address দিই, তারপরে গড়ে আরও 32টার মতো IP address দিই, এভাবে যদি 32টা 32টা করে আমি যদি মানে হোস্ট সবার মধ্যে এই IP অ্যাড্রেসগুলো বিতরণ করতে পারি, তাহলে দেখা গেছে আমারও সাশ্রয় হইতেছে এবং অন্যের উপকারে আসতেছে এবং আমি কিছু এইখানে মানি ইনকাম করতে পারতেছি। তো সেই পদ্ধতিটা অ্যাকচুয়ালি subnetting. তো subnetting জিনিসটা আরও ক্লিয়ার হয়ে যাবে, এই এক্সাম্পলটা একটু ফলো করবেন প্লিজ। তো আমি এখন subnet মাস্কে এখানে 224 দিয়ে দিলাম। তো 224 আমরা জানি যে সি ক্লাসের যে একটু আগে আমি যে এটা IP address লিখেছিলাম এবং তার জন্য যে subnet মাস্কটা লিখেছিলাম 255 255 255, আমরা জানি যে সি ক্লাসের প্রথম তিনটা অক্টেট নেটওয়ার্ক থাকে এবং সবার শেষে একটা হোস্ট থাকে। তো এটা হচ্ছে ডিফল্ট, এটা হচ্ছে ডিফল্ট subnet মাস্ক, এটা বাই ডিফল্ট এইরকমই থাকবে। কিন্তু এইখানে দেখতে পাচ্ছেন এটা সি ক্লাসের একটা IP অ্যাড্রেসের জন্য আমি subnet মাস্ক লিখেছি, কিন্তু এখানে সবার শেষে 224, তাহলে এটা ডিফল্ট subnet মাস্ক আর থাকতেছে না, এটা হচ্ছে কাস্টমাইজ subnet মাস্ক। তো এই কাস্টমাইজ subnet মাস্কের অ্যাকচুয়ালি প্রয়োজনীয়তা কি সেটাই আমরা এখন দেখতে পারতেছি, subnetting কীভাবে করা যায়। তো এখানে 224, এখন আপনি যদি একটা কাজ করেন এই 255 255 যদি বাইনারিতে নেন তাহলে কি হবে সেটা আপনারা অবশ্যই জানতে পারতেছেন, বুঝতেই পারতেছেন। তাহলে এখানে হবে 3 4 5 6 7 8, এটার বদলে আমি 8টা বিট পাইতেছি, এইখানেও আমি 8টা পাবো অবশ্যই, 2 3 4 5 6 7 8, এবং এটার বদলেও 8টা পাবো, 1 2 3 4 5 6 7 8। এই 224-এর বদলে যদি আমি এটাকে বাইনারিতে নিয়ে যাই তাহলে আপনি এখানে দেখতে পারবেন এরকম হবে, 3টা 1 হবে এবং 5টা 0 হবে।
তো এখন দেখেন, এখন আপনার মাথায় কি আসতেছে যে একটু আগে বলছি যে প্রথম এটা হচ্ছে সি ক্লাসের, হ্যাঁ অবশ্যই সি ক্লাসের একটা IP address. তো আমরা জানি সি ক্লাসের সবগুলো যেহেতু 1 আছে এখানে, এই তিনটাই অবশ্যই নেটওয়ার্কের, সন্দেহ ছাড়া এই তিনটা হচ্ছে নেটওয়ার্কের জন্য। কিন্তু আমাদের জানা মতে ছিল যে সি ক্লাসের এইটা হবে হোস্টের জন্য, তাই না? কিন্তু এই হোস্টের মধ্যে আবার 1 ঢুকে গেল কি করে? এই 1 কেন? আমি তো বলছিলাম আপনাদেরকে যে নেটওয়ার্কের জন্য আমরা 1 ইউজ করি আর হোস্টের জন্য 0। তো এইখানে সবগুলো যে হোস্টের কথা হওয়ার ছিল, কিন্তু আমরা যেহেতু 224 ইউজ করছি subnet মাস্ক, এই জন্য আমরা দেখতে পেলাম যে এটাকে যদি বাইনারিতে নিয়ে যাই তাহলে এইভাবে হচ্ছে। তাহলে আপনি কি বুঝতে পারছেন, যদিও এটা ছিল আমাদের হোস্টের জন্য, তো আমি যেটা বলছিলাম 256টা হোস্ট হবে এখানে, ঠিক আছে ফাইন। সবগুলো যদি এখানে 0 থেকে শুরু করতাম আমরা 255 পর্যন্ত যেতাম, তাহলে 256টার মতো হইতো। কিন্তু না, আমি বুদ্ধি করছিলাম যে কি আমি সবাইকে এটা বন্টন করে দেবো, তাহলে আমার জন্য একটু ইজি হবে। তো আমি সেই কাজটাই এখানে করতে চাইতেছি এই subnet মাস্কের মাধ্যমে। তো 224টা কি বলতেছে, তিনটা প্রথম হচ্ছে 111। তো হোস্টের মধ্যে হোস্ট বিট, এগুলো 8টা হোস্ট বিট হওয়ার কথা ছিল, সবগুলোই 0 হওয়ার কথা ছিল, কিন্তু আমরা কি করছি প্রথম তিনটাকে 1 করে দিছি। তো প্রথম তিনটাকে 1 করে দেওয়া হলো কি, তার মানে হচ্ছে এই তিনটা বিট এখন আমরা কি হিসেবে ইউজ করতে পারতেছি, আমাদের হোস্টের মধ্যেও নেটওয়ার্ক তৈরি করতে পারতেছি। এই হোস্ট বিটগুলোর মধ্যেও আমরা কি করতে পারতেছি, নেটওয়ার্ক তৈরি করতে পারতেছি। তো এটাকেই সাধারণত subnetting বলা হয়। যখন আপনার হোস্ট বিটকে নেটওয়ার্ক হিসেবে ইউজ করতে চাইবেন বা করতে পারবেন, তখনই সেই পদ্ধতিটাকে আমরা subnetting বলে থাকি। ফাইন, তো চলুন, আশা করি আপনার subnetting সম্পর্কে একটা আইডিয়া পেলেন। তাহলে কি হচ্ছে এখন দেখি আমরা এই পদ্ধতিটা ইউজ করে কতগুলো subnet তৈরি করতে পারতেছি কিংবা আমাদের কতগুলো হোস্ট হইতেছে সেইগুলো আমরা এখন চেক করব। তো আশা করি subnetting জিনিসটা বুঝতে পেরেছেন। হ্যাঁ অবশ্যই এই যে 224 এটা বাইনারিকে নিলে এইভাবে হবে, এবং যেই প্রথম তিনটা বিট 1 আছে তার মধ্যে হচ্ছে এইগুলো ছিল, এই প্রথম তিনটা ছিল আমাদের নেটওয়ার্কের জন্য। অবশ্যই 255 255 অলরেডি ফিক্সড, এগুলো নেটওয়ার্কের জন্য আমরা বুঝতে পেরেছি। কিন্তু 20 × 224 সমান এটা 0 এবং 1-এর কম্বিনেশন দেখতে পারতেছেন। তো অবশ্যই এখানে সবগুলো হোস্ট না এবং সবগুলাই যে নেটওয়ার্ক না সেটা আপনারাও বুঝতে পারতেছেন অবশ্যই। সুতরাং এগুলো হোস্ট বিট হওয়ার কথা ছিল, অবশ্যই হোস্ট বিট হওয়ার কথা ছিল, আমরা জানি যেহেতু সি ক্লাসের। কিন্তু তার মধ্যে আমরা কি করছি দেখতে পাচ্ছি যে এতগুলো হোস্ট লাগতেছে না, তাহলে আমরা কি করে নিছি, এই হোস্ট 256টা ধরেন, এই 256টার মধ্যে আমি অনেকগুলো subnet করে ফেলতেছি। subnet মানে প্রথম করে দিতেছি ধরেন 32টা, তারপরে করে 32টা, আমি যে উদাহরণস্বরূপ বলতেছি, এই যে হোস্টের মধ্যেও আমি নেটওয়ার্ক তৈরি করতেছি, এটাকেই বলে subnetting. তো চলুন একটা সাবনেটিংয়ের আমরা ম্যাথ একটা সলভ করি, দেখি কীভাবে সেটা করা হয়। তো এখানে আপনি এক্সাম্পল দেখতে পারতেছেন, এখানে দেওয়াই আছে 192.168.10.0। আগের যে subnet মাস্কটা ছিল 255 255 255 এবং 224, এই subnet মাস্কটা আমরা ইউজ করব। তো এটা ইউজ করে আমরা কিছু প্রবলেম সলভ করব। প্রথমে ব্লক সাইজ বের করব এই IP অ্যাড্রেসের, এবং নাম্বার অফ subnet বের করব, নাম্বার অফ ভ্যালিড হোস্ট বের করব। এই প্রবলেমগুলো আমরা সলভ করবো। আমি এগুলো প্রবলেম নিয়ে বিস্তারিত এখানে আলোচনা করবো, আশা করি আপনাদের সেই সম্পর্কে ক্লিয়ার একটা আইডিয়া দিতে পারবো। তো চলুন প্রথমে শুরু করি কীভাবে ব্লক সাইজ বের করতে হয় অ্যাকচুয়ালি।
তো যখন আপনি ব্লক সাইজ ইউজ বের করবেন, ব্লক সাইজ মানে হচ্ছে ধরেন যে হ্যাঁ আপনি বলছেন যে subnet তৈরি করবেন, সেটা অবশ্যই ভালো কথা। তো এক একটা subnet এ কতগুলা IP address থাকতে পারবে সেটাই বের করা হচ্ছে ব্লক সাইজ অ্যাকচুয়ালি। তো ধরুন আমি ব্লক সাইজ বের করতেছি। ব্লক সাইজ অ্যাকচুয়ালি আপনি যদি দেখেন এগুলো যেহেতু subnet মাস্ক দিয়ে আমি ব্লক সাইজটা বের করব, খেয়াল রাখবেন 255 255 255, তার মানে আপনি ধরে নিচ্ছেন বা আপনি অবশ্যই জানেন যে এই 255 255 255 মানে প্রথম তিনটা অক্টেট IP address এর প্রথম তিনটা অক্টেট নেটওয়ার্কের জন্য, তাহলে 192 168 10 এই তিনটা হচ্ছে নেটওয়ার্কের জন্য, এই তিনটা আমরা চেঞ্জ করতে পারবো না। তো আমরা কোনটা পারবো? 0, হ্যাঁ অবশ্যই 0 পারবো। এই 0 থেকে আমরা 255 পর্যন্ত যেতে পারবো এবং সেইটাই আমরা করবো, ফাইন। তাহলে আমার কোন অক্টেট নিয়ে কাজ করতে হচ্ছে? সবার শেষের অক্টেটটা, সেটা খেয়াল রাখবেন। কোন অক্টেট নিয়ে আপনি কাজ করতেছেন সেই সম্পর্কে আপনার ভালো আইডিয়া থাকতে হবে। আমি সবার শেষের অক্টেটটা নিয়ে কাজ করতেছি। তো ব্লক সাইজ আমরা যখন বের করব, আমাদের জানি একটা ব্লক সাইজ বলতে এক একটা অক্টেটে কতগুলো, সর্বনিম্ন কত থেকে শুরু হয়, 0 থেকে সর্বোচ্চ কত পর্যন্ত, 255 পর্যন্ত। তার মানে কতগুলো IP address আছে 0 থেকে 255, মোট 256টা। তাহলে ব্লক সাইজ যখন আপনি লিখবেন 256 থেকে যেটা কাজ করবেন, যেই অক্টেটটা আপনি ইউজ করতেছেন দেখেন সেই অক্টেটের subnet মাস্কটা কত, 224। তো 256 থেকে আমি 224 বিয়োগ দিয়ে দিচ্ছি। কেন 224 বিয়োগ দিয়ে দিলাম? কারণ হচ্ছে 255 255 255 সবগুলাই নেটওয়ার্কের জন্য এবং 224, এই 224 আমরা নেটওয়ার্কের জন্য ইউজ করতেছি। তো আমাদের হোস্টের জন্য কতগুলো থাকতেছে সেই ব্লকটা আমরা সাইজটা বের করতে চাইছি, এবং যে কোনো সময় আপনি সেটা বের করতে চাইলে 256 থেকে সেই দুই এইখানে যাই থাকবে subnet মাস্ক সেটা আপনি মাইনাস করে দেবেন, তাহলে এইখান থেকে যেটা পাবেন আপনি 32। তো একটা বিষয় আপনার এখন ক্লিয়ার আইডিয়া হয়ে গেল যে এক একটা subnet এ আমরা বলছি subnetting করতেছি, মানে আমাদের যে হোস্টের বিটগুলো ছিল, যে হোস্ট অ্যাড্রেসগুলো ছিল, তারও মধ্যে আমরা নেটওয়ার্ক তৈরি করতেছি। তো এই যে হোস্টের মধ্যে যখন আমরা নেটওয়ার্ক তৈরি করি তখন তাকে subnetting বলি, হ্যাঁ অবশ্যই। কিন্তু এক একটা subnet এ এই যে আলাদা আলাদা আমি subnet তৈরি করতেছি, এগুলোর মধ্যে কতগুলো IP address থাকবে, এই যে ব্লক সাইজ এইটাই বলে দিচ্ছে যে 32টা 32টা করে প্রতিটা subnet এ IP address থাকবে। ফাইন। এখন আমরা বের করব যে এইভাবে আমরা 32টা 32টা করে তো অবশ্যই যাব, ঠিক আছে, প্রত্যেকেই 32টা IP address করে দেবো, কিন্তু কতগুলো subnet তৈরি করতে পারবো। তো এইখানে আপনাকে এই যে 2 নম্বর প্রবলেমটা আমরা সলভ করতেছি, নাম্বার অফ subnet কীভাবে বের করবেন, নাম্বার অফ সাবনেটস, কতগুলো subnet হবে। তো এর জন্য একটা সূত্র আপনাদের লিখে দিচ্ছি, একেবারে ইজি পদ্ধতি, 2 to the power x। তো 2 to the power x বলতে অ্যাকচুয়ালি বোঝায় যে আপনার যে অক্টেটে কাজ করতেছেন সেই অক্টেটে কতগুলো ওয়ান আছে, নাম্বার অফ ওয়ান, কতগুলো ওয়ান আছে, কতগুলো বিট ওয়ান আছে, নাম্বার অফ ওয়ানস। তো আমি এই জন্য যে কাজটা আপনাকে করতে বলবো, প্রথমে আপনার যখন subnet মাস্কটা পাবেন অবশ্যই এটাকে বাইনারিতে রূপান্তরিত করে নেবেন, তাহলে আপনাদের জন্য ইজি হবে। তো 255-এর জন্য আমরা জানি 2 3 4 5 6 7 8, 255 1 2 3 4 5 6 7 8, 1 2 3 4 5 6 7 8, এবং 224-কে যদি আমরা নিই সেটা হচ্ছে 1 2 3 এবং বাকি 5টা 0। তাহলে দেখতে পারতেছেন আবারও আমরা সেটা আমি বলতেছি এগুলো যেহেতু সবগুলো 1, এগুলো নেটওয়ার্কের জন্য, কিন্তু এটা হোস্টের জন্য থাকার কথা ছিল যেহেতু সি ক্লাসে, তারপরও দেখা গেছে এই তিনটা 1, তো 1 মানেই আমি বলছি নেটওয়ার্কের জন্য। তো এখানে নেটওয়ার্ক 1 এবং 0 হোস্ট দুইটার মিক্স, এই জন্যই এখানে subnetting হচ্ছে, মানে হোস্ট বিটগুলোকে আমরা নেটওয়ার্ক বিট হিসেবে ব্যবহার করতেছি। ফাইন, তাহলে আমি বলছি যে অক্টেটে কাজ করবেন সেই অক্টেটে কতগুলো 1 আছে সেগুলো আপনাকে দেখতে হবে যদি আপনি subnet তৈরি করতে চান। তাহলে এখানে আপনি দেখতে পারতেছেন এখানে 2 to the power x মানে কতগুলো 1 আছে, এখানে তিনটা 1 আছে, তাহলে তিনটা 1 থাকলে 2 to the power 3 সমান হচ্ছে 8, তাহলে মোট আপনি পাবেন 8টা subnet. ফাইন, তো 8টা subnet এ 32টা করে IP address দিতে পারবেন, ভালো কথা। ফাইন, এখন আমরা দেখব যে ভ্যালিড হোস্ট কতগুলো আছে। ভ্যালিড হোস্ট, এখানে ভ্যালিড শব্দটা আসতেছে কেন? এই জন্য আসতেছে যে আমি বলছি আটটা subnet হবে, ধরেন একটা subnet, দুইটা subnet, এইভাবে আপনি যাচ্ছেন, মোট 8টা যাবেন। ফাইন, এবং বলছেন প্রতিটা subnet এ আমরা কতগুলো IP address থাকবে, 32টা করে। তো ধরেন এই 0 থেকে শুরু করে 1 2 এইভাবে আমরা 32 31 32 পর্যন্ত, হ্যাঁ 32টা করে। আচ্ছা 0 থেকে 32 হলে 33টা হয়ে যায় না, হ্যাঁ, তাহলে সেই জন্য আমরা কি করব, 0 থেকে 31 যাবো, তাহলে এখানে 32টা IP address হচ্ছে। ফাইন, তো যেই জিনিসটা খেয়াল রাখতে হবে যে বলছিলাম এখানে ভ্যালিড হোস্ট বলতে আমি কি বোঝাইতেছি, যে এই একটা নেটওয়ার্কে এতগুলো আইপি, পরের নেটওয়ার্কে এতগুলো আইপি এরকম থাকবে। ফাইন, তো যেটা প্রথম যেটা IP address এটাকে আমরা বলি অ্যাকচুয়ালি নেটওয়ার্ক আইডি, খেয়াল রাখবেন এটাকে আমরা বলে থাকি নেটওয়ার্ক আইডি, এবং সবার শেষেরটা বলি ব্রডকাস্ট আইডি। এই দুইটা আইডি আমরা কখনোই ইউজ করতে পারবো না হোস্টের জন্য, এই দুইটা বাই ডিফল্ট নেটওয়ার্ক আইডি এবং সবার শেষেরটা হচ্ছে ব্রডকাস্ট আইডি। তো ব্রডকাস্ট আইডির কাজটা আমি আগেই বলছি, এখন আর বলতেছি না। ফাইন, তো ভ্যালিড হোস্ট কতগুলো হইতেছে, আমি কতগুলো IP address আমি হোস্ট হিসেবে ইউজ করতে পারতেছি, এই যে 1 থেকে শুরু করে আমরা 30 পর্যন্ত এই ভ্যালিড হোস্ট, তার মানে এখানে 30টা ভ্যালিড হোস্ট আছে। তো এটা কীভাবে বের করতে হয় সেটা আমরা বলছি, ভ্যালিড হোস্ট হচ্ছে 2 to the power y minus 2। তো এখানে ওয়াইটা হচ্ছে নাম্বার অফ 0, যে অক্টেটে আছেন সেখানে কতগুলো 0 আছে, নাম্বার অফ 0। এবং 2 মাইনাস কি জন্য করছি অবশ্যই সেটা আপনাদের কাছে অলরেডি ক্লিয়ার হয়ে গেছে। এই 2টা ইউজ করছি আমরা কিসের জন্য, যে এই যে প্রথম নেটওয়ার্ক আইডি এবং ব্রডকাস্ট আইডি এই দুটো আমরা ইউজ করতে পারবো না, এই জন্য এখানে -2 দিছি। তো 2 to the power y number of 0 আছে, একটু খেয়াল করবেন এখানে 5টা, তাহলে এখানে 2 to the power 5 minus 2, তাহলে দাঁড়াচ্ছে 32 মাইনাস 2, সেটা হচ্ছে 30। তো আমরা এইখান থেকে ভ্যালিড হোস্ট পাচ্ছি প্রতিটা subnet এর জন্য, 8টা subnet হবে অবশ্যই, এবং প্রতিটা subnet এ ভ্যালিড হোস্ট হচ্ছে 30টা। ফাইন, তো শেষ। এখন সবার শেষে যেই আমরা ব্লক সাইজ বের করতে পারছি, number of subnet, number of valid host, এগুলো বের করতে পারছি, ডেফিনেটলি বের করতে পারছি। তো এখন আমরা বের করব যে ভ্যালিড subnet, আমি বলছি 8টা subnet বের হবে, ফাইন, কিন্তু subnet গুলোর আইডি কি হবে সেটা যদি বলা হয়, এবং তাদের জন্য first valid host, last valid host এবং ব্রডকাস্ট অ্যাড্রেস, এই জিনিসগুলো আমরা এখন সলভ করবো। তো চলুন আমি যে কাজটা কুইকলি করে নেব, একটু খেয়াল করবেন, একটু কুইকলি সব কিছু করতে যাব। আমি প্রথমে এইভাবে চারটা রো তৈরি করে নেব। প্রথমটার জন্য আমার subnet আইডিগুলো কী হবে সেটা আমরা বের করতে চাইবো। Subnet ID, first valid host কী হবে সেটা বের করতে চাইবো। ফার্স্ট ভ্যালিড হোস্ট সংক্ষেপে লিখছি, তারপর আমরা লাস্ট ভ্যালিড হোস্ট সেটাও সংক্ষেপে লিখছি, এবং সবার শেষে আমি লিখবো ব্রডকাস্ট অ্যাড্রেসটা, তো এইগুলো আমরা বের করব। একটা বিষয় আপনারা অবশ্যই ক্লিয়ার হয়ে গেছেন যে আমাদের subnet কতগুলো হবে, 8টা হবে। হ্যাঁ, তাহলে আমি 1 2 3 4 5 6 7 8টা গড় তৈরি করলাম, যেহেতু subnet 8টা হবে। তো দেখেন আমি আগেই বলছিলাম যে এই প্রথম তিনটা অক্টেট IP address এ চেঞ্জ হবে না, 192.168.10 চেঞ্জ হবে না, শুধু শূন্যটা চেঞ্জ হবে। সুতরাং আমাদের subnet টা শুরু হবে 0 থেকে, 0 থেকে শুরু হচ্ছে। আমি বলছিলাম যে ব্লক সাইজ হচ্ছে প্রতিটা subnet এর ব্লক সাইজ 8, তো 0-র সাথে 8 যোগ করলে হবে 8, এটা হচ্ছে সেকেন্ড subnet আইডি। তারপরে যদি আমি 8-এর সাথে আবার 8 যোগ করি 16, 16-র সাথে 8 যদি যোগ করি 24, 32, 32-এর 8 যোগ করলে হবে না, আপনারা নিশ্চয়ই ধরতে পারেননি আমি যেই বিষয়টা বলছিলাম। আমি বলছিলাম যে ব্লক সাইজ হবে 32 করে, তাহলে 0 থেকে পরবর্তীটা হবে 0-র সাথে 32 যোগ করলে হচ্ছে এখানে 32, এবং 32-এর সাথে 32 যোগ করে সেটা হচ্ছে 64, 64-এর সাথে 32 যোগ করলে 96, 96-এর সাথে যোগ করলে 128, এবং 128-এর সাথে 32 যোগ করলে 160, 160-এর সাথে 32 যোগ করলে 192, এবং সবার শেষে হচ্ছে 224। তাহলে 8টা subnet আইডি আমরা পেয়ে গেছি। এগুলো হচ্ছে subnet আইডি। তাহলে এটা subnet আইডি মানে আমি যেটা বলছি, যেহেতু 192, 168, 10 ছিল, এই তিনটা অক্টেট চেঞ্জ হবে না, তার সাথে 0, তো এটা হচ্ছে এই subnet আইডি। পরবর্তীটা হবে 10.32, 10.64, তো এইভাবে চলতে থাকবে। ফাইন। তো আমরা যেহেতু আমাদের subnet সবগুলো subnet আইডি পেয়ে গেছি, এখন ফার্স্ট ভ্যালিড হোস্ট বের করে আপনাদের জন্য কোনো ম্যাটারই না। আমি বলছিলাম খেয়াল করে দেবেন যে যদি প্রথমটা নেটওয়ার্ক আইডি, subnet আইডি বা নেটওয়ার্ক আইডি হয়ে থাকে, তাহলে পরবর্তীটা হচ্ছে আমার প্রথম ভ্যালিড হোস্ট, এইটা হোস্ট হিসেবে ব্যবহার করতে পারবো। তাহলে যদি এখানে 0 থাকে পরবর্তীটা আমরা 1 শুরু করতে পারবো। খেয়াল রাখবেন আমরা চতুর্থ অক্টেটে কাজ করতেছি, তাই আমি এখানে এই তিনটা অক্টেট আর লিখতে গেলাম না, কারণ এই তিনটা অক্টেট সবসময় সেম থাকবে, আপনারা জানেন। তো প্রথম ভ্যালিড হোস্ট হচ্ছে 1, এটার জন্য প্রথম ভ্যালিড হচ্ছে 33, এটার জন্য 65, এটার জন্য 97, এটার জন্য 192, এটার জন্য 161, এটার জন্য 193, এটার জন্য 225। এবং আরেকটা বুদ্ধি করে নেবেন, যেটা হচ্ছে ব্রডকাস্ট অ্যাড্রেসটা আগে বের করে নেবেন। কারণ দেখেন আমরা বলছি যে ব্রডকাস্ট অ্যাড্রেসটা যদি বের করে নিতে পারি, তার আগের হোস্টটাই হচ্ছে লাস্ট ভ্যালিড হোস্ট, তাই না? তো ব্রডকাস্ট অ্যাড্রেস কীভাবে বের করবেন দেখেন, এই আইপি এই subnet আইডি ছিল 0 থেকে 31 পর্যন্ত, এবং সেই জন্যই তো পরবর্তীটা 32 থেকে শুরু হয়েছে, তাহলে এটার শেষটা হচ্ছে 31। তো সেইটাও আপনি ইজিলি বের করতে পারবেন। এখানে যেহেতু 32 দিয়ে শুরু হয়েছে, তাহলে তার আগেরটা হবে IP address 31। এখানে যেহেতু 64 হয়েছে, তাহলে তার আগের অ্যাড্রেসটা হবে 63। এখানে 96 দিয়ে শুরু হয়েছে, তার আগেরটা হবে 95। অনুরূপভাবে এটা 128 হলে এটা হবে 127, এটা হবে 159, এটা হবে 191, এটা হবে 223, এবং সবার শেষেটা হবে 255।
তাহলে লাস্ট ভ্যালিড হোস্ট কত হচ্ছে? 31-এর আগেরটা হচ্ছে 30, ফাইন, 63-এর আগেরটা হচ্ছে 62, 95-এর আগেরটা হচ্ছে 94, সেটা হচ্ছে আমার লাস্ট ভ্যালিড হোস্ট, এবং 126, 158, 190 এবং 222 এবং সবার সাথে 254। তাহলে আপনাদের প্রশ্নের আনসারগুলো সবগুলোই আশা করি পেয়ে গেছেন, যে আমরা বলছিলাম কতগুলো ভ্যালিড subnet এবং subnet এর আইডি। প্রথম subnet আইডি হচ্ছে 0, 192.168.10.0 এবং পরেরটা তো 0.32, 0.64, এইভাবে চলবে। ফার্স্ট ভ্যালিড হোস্ট পেয়ে গেছেন, এই নেটওয়ার্কের জন্য ফার্স্ট ভ্যালিড হোস্ট হচ্ছে 1, এই নেটওয়ার্ক আইডির জন্য লাস্ট ভ্যালিড হোস্ট হচ্ছে 30 এবং ব্রডকাস্ট অ্যাড্রেস হচ্ছে 31। আশা করি আপনারা বুঝতে পারছেন। এবং পরবর্তী লেকচার ভিডিওতে আমি IP addressing নিয়ে বা subnetting নিয়ে আরও দুইটা ম্যাথ সলভ করার চেষ্টা করবো বা একটা ম্যাথ সলভ করার চেষ্টা করবো। আমার সঙ্গে থাকবেন, আইডিয়াগুলো ইনশাআল্লাহ ক্লিয়ার হয়ে যাবে। আমি আমার বেস্ট ট্রাই করতেছি আপনাদের দেওয়ার জন্য। প্লিজ আমার ভিডিওটি দেখে যদি আপনি কোনো কিছু শিখতে পারেন, প্লিজ লাইক দিতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার চ্যানেলে। ধন্যবাদ, ভালো থাকুন।